শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার হাতে দেখতে পাচ্ছ তিনটি ক্যালকুলেটর আছে। এই তিনটি ক্যালকুলেটর রকমারি বেস্টসেলার এবং শিক্ষার্থীদের মাঝে ব্যাপক জনপ্রিয়। এই ক্যালকুলেটরগুলো ব্যবহার করলে তুমি তোমার একাডেমিকে রেজাল্ট ভালো করতে পারবে এবং যে কোনো ভর্তি পরীক্ষায়, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় খুবই কার্যকরীভাবে এই ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবে। কারণ এ ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় তুমি ম্যাথ করার জন্য বেশি সময় পাবে না, কিন্তু এই ক্যালকুলেটরগুলো ব্যবহার করে তা ইজিলি তুমি সলভ করতে পারবে। আমার হাতে যে ক্যালকুলেটরগুলো আছে তা হচ্ছে Casio F X nine ninety one E S plus, আর সবচেয়ে বেশি জনপ্রিয় যে ক্যালকুলেটর সেটা হচ্ছে এটা Casio F X nine ninety one C W, এবং সর্বশেষ যে ক্যালকুলেটরটি সেটা হচ্ছে স্যামসের F X nine ninety one E X S. এছাড়াও ক্যাসিও ব্র্যান্ডের সবগুলো মডেলের ক্যালকুলেটর এখন পাচ্ছ রকমারি ডট কমে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ। চলছে রকমারি ক্লিয়ারেন্স সেল অফার, বিশেষ প্রাইজে আজই সংগ্রহ করো এই ক্যালকুলেটরগুলো।